আমাদের শরীয়তপুরের মধ্যে যে কয়টি জমিদার বাড়ি রয়েছে তার মধ্যে সব থেকে ভালো লাগে আমার ছয়গা জমিদার বাড়ি। এইখানকার পরিবেশ সত্যি অসাধারণ, মনোমুগ্ধকর, যত দেখি ততই মুগ্ধ হই। আপনারা যদি এইখানে যেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার কাছে এই জায়গাটি কেমন লাগে। আর যারা এখনও যাননি তারা অবশ্যই যেয়ে ঘুরে আসবেন, এর সৌন্দর্য উপভোগ করে আসবেন।